হ্যালো।
ঠিক আছে, হচ্ছে।
হ্যালো।
হ্যালো।
ঠিক আছে, thank you.
Hello, welcome again to my channel and welcome again from a brand new wedding reception. হ্যাঁ, একটা এই কোরবানির ঈদের ছুটিতে বিয়ের নেমন্তন্ন পেয়েছি, সাথে রয়েছে রায়হান ফুডিজম, বুঝতে পেরেছেন? আর এখানে তো মেইন স্টেজের পাশে আমাদের সেলফি তোলার জন্য আরেকটা স্টেজ তৈরি করে রেখেছে। আর বর যেখানে বসবে সেই জায়গাটাও ডেকোরেশন করেছে খুব সুন্দর করে, তাই না? আবার এইদিকে সনাতন ধর্মাবলম্বীদের বিয়ের যে রিচুয়ালগুলো থাকে সেই নিয়ম নীতি অনুসারে একটা মঞ্চ সাজানো হয়েছে, মানে বিয়ের মণ্ডপ বলতে যা বোঝায় তা। আশপাশে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। আর ওদিকে যেহেতু কফির একটু ব্যবস্থা আছে, তাহলে একটু এই সব কিছুর আগে কফিটা খেয়ে একটু গলাটা না ভিজলে কি চলে? কফিটা কিন্তু বেশ দারুণ বানিয়েছে, হ্যাঁ, মেশিনের কফি হোক আর যেটাই হোক। একটা গান লিখো আমার জন্য, একটা গান লিখো আমার জন্য। তো লেখো বা না লেখো তাতে কোনো সমস্যা নেই, একটা সুন্দর মিউজিক বা সুন্দর একটা জায়গাকে অসুন্দর করার জন্য একজন মানুষই যথেষ্ট। এই ব্যান্ড টিমেরই সদস্য কিনা তা আমি জানি না। এই যে পাশে ভদ্রলোক একটা বাঙ্গাচোরা বাঁশি নিয়ে বসে খুব বেসুরে গলায় এই জায়গায় বারবার হচ্ছে গিয়ে সাউন্ড দেওয়ার চেষ্টা করছে। এই ভদ্রলোক না থাকলে কি এই মিউজিকটা এত শ্রুতিকটু হতো? এই জন্যই ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত। তো যাই হোক, এদিকে বর চলে এসেছে, শুভেচ্ছা স্বাগতম বর সাহেবের আগমন। কি মজায় নাচতে নাচতে সব গ্রুপ নিয়ে বর যাত্রা শুরু হয়ে গেল। গেট থেকে ছাড়া পেয়ে বর একদম সুবোধ বালকের মতো একা একা স্টেজে বসে রইল। ওই সময় আমার স্টেজে এন্ট্রি, বরের হাতে একটা খাম গুঁজে দিয়ে অবশেষে আমি হাফ ছেড়ে বাঁচলুম। আর ওদিকে রায়হান ফুডিজম তার বন্ধু বান্ধব নিয়ে বরের সাথে ছবি তুলছে। আর এদিকে আমার কাছে চলে এসেছে ছোট একটা বাক্স, এটাকে বলে জলাহার। জল প্লাস আহার। এটার মধ্যে মেইনলি বিভিন্ন রকমের স্ন্যাক্স থাকে। এখানে দিয়েছে 3 রকমের মিষ্টি। হ্যাঁ, মানে বিয়ের রিচুয়াল শেষ হতে হতে তো অনেক রাত হয়ে যেতে পারে, তাহলে আগেই যেন পেটের মধ্যে একটু দানা পানি পড়ে, এই আর কি। এদিকে বরের গলা দিয়ে হচ্ছে গিয়ে একটা স্বর্ণের চেইন পরানোর জন্য মাথার টোপর টোপর খুলে, চশমা টশমা খুলে তারপরে হচ্ছে গিয়ে পরানো হয়েছে। এদিকে পুরোহিত মশাই বেজায় ব্যস্ত, হাতে একটা দলিল দস্তাবেজ নিয়ে আছে।
আপনি কি রান্নাবান্নার? রান্নাবান্নার নাম কি আপনার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সাইফুল বাবুর্চি না?
সাইফুল বাবুর্চি।
সাইফুল বাবুর্চি সাহেব।
তো ঢাকা শহরের বিখ্যাত সাইফুল বাবুর্চির হাতে আজকের বিয়ের রান্নাবান্নার অনুষ্ঠানের সব দায়িত্ব পড়েছে। একে একে তোমাদেরকে আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। বাবুর্চি সাহেব নিজেই হচ্ছে কি আমাকে সব কিছু দেখাচ্ছেন। সবচেয়ে লোভনীয় লাগছে এই খাসির রেজালাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই খাসি খাসি জোগাড় করছেন কোথা থেকে? খাসি কোথা থেকে কিনছেন?
সালাম ইয়া থেকে মাংস বিতান।
সালাম সালাম বাসাবো সালাম মাংস বিতান। একদম হচ্ছে খাসি জবাই করে রান্না করে নাকি?
তোমরা তো আবার আমার ভিডিও দেখেই আমাকে অনেক জ্ঞান দেওয়া শুরু করো। এত জ্ঞানী গুণের কথা শুনে আমি অজ্ঞান হয়ে যাই, এত জ্ঞান আর নিতে পারি না। এদিকে হিন্দু বিয়ের রিচুয়ালে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো ওইখানে তো সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমি চলে এসেছি খেতে। আমার আর তস হচ্ছে না, পেটের মধ্যে একটু ছুঁচো বুকডন দিচ্ছে, খুবই খিদা পেয়ে গেছে। আর প্রথমেই বোরহানি, বাংলাদেশের ঢাকা শহরের বিয়ের মেনু তো এরকমই, তাই না? আর আসছে জালি কাবাব। অন্য খাবারগুলো আস্তে আস্তে একটু জালি কাবাবটা চেখে দেখি। জালি কাবাবটা আমার সবসময় খুব পছন্দের। এখানে কিন্তু আবার মাটন জালি কাবাব, বুঝতে পেরেছি ব্যাপারটা? এরপরে চলে আসলো একদম জাফরান দেয়া পোলাও, মানে ঘ্রাণেই অর্ধভোজন বলতে যা বোঝায়। দেখো রাইসের উপরে যে হলুদ আস্তরণগুলো তোমরা দেখছো, এটা কিন্তু জাফরান দেয়া। চাইলে কিন্তু ওরা জাফরান না দিয়ে কেওড়া জল টল ছিটিয়ে দিতে পারতো, কিন্তু এখানে একদম বোঝাই যাচ্ছে যে আলাদাভাবে হচ্ছে কি জাফরানগুলো দিয়েছে। এই জাফরানি পোলাও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর এরপরে চলে আসলো বিয়ের ঢাকাইয়া স্টাইলে হচ্ছে সবজি। হ্যাঁ, যে কোনো বিয়েতে সবজি থাকলে আমার বেশ ভালো লাগে। তার কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে সবজি খেলে এই বিয়ের অনুষ্ঠানে খেলেও তোমার হাঁসফাঁস লাগবে না কিংবা শরীর করা হবে না। আর প্রথমেই যেটা আসে রোস্ট। আর আজকেও একদম সবার উপরেই দেখো না, আমার জন্য দুটো রান দিয়ে রেখেছে, তাই না? কারণ জানে যে আমি রানটা পছন্দ করি। আর তোমাদের মধ্যে আরেকটা গ্রুপ তো মনে করো আমি পকেটে করে কাঁটা চামচ আর নর্মাল খাওয়ার চামচ নিয়ে যাই, তাই না? হ্যাঁ, এটা আসলে পকেটে করে নেওয়া লাগে না, এটা বললেই হচ্ছে গিয়ে ওয়েটাররা হচ্ছে কি দিয়ে যায়। আর এদিকে খাওয়াটা তো একদম জমে গিয়েছে, একে লেগেছে খিদে, তার উপরে আবার এরকম মানে কোরবানির সময় অনেকদিন পরে এই গরুর মাংস থেকে রেহাই পেয়েছি বলে বেশ ভালো লাগছে, তৃপ্তি সহকারে খেতে পারছি, মানে স্বাদের একটা বিশাল চেঞ্জ। আর সামনে চলে আসছে সেই বাটি ভরা এই খাসির লাল ভুনা বা রেজালা, যাই বলো না তোমরা। হ্যাঁ, রোস্টের টেস্টটাও কিন্তু যথেষ্ট ভালো। এই যে পোলাওর সাথে রোস্ট খাচ্ছি, একে কি রোস্ট পোলাও মানে হচ্ছে গিয়ে চিকেন বিরিয়ানি না মোরগ পোলাও, কোনটা বলবো সেটাই আমি বুঝতে পারি না। তোমরা বলো তো যে চিকেন বিরিয়ানি আর মোরগ পোলাওর মধ্যে পার্থক্য কোনটা? হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি সঠিক বলতে পারো তাহলে তোমাদের জন্য একটা হ্যালু আছে, কেমন? হ্যাঁ, আর এখানে রান্নাটা বেশ ভালোই হয়েছে, ওয়েল কুকড, মানে চামচ দিয়ে খাওয়ার জন্য কিন্তু রান্নাটা পারফেক্ট হওয়া জরুরি। আর সত্যি কথা বলতে কি, এই চামচ দিয়ে খাওয়া এটা তো হচ্ছে কি আসলে সাহেবেরা বা ব্রিটিশরা হচ্ছে গিয়ে চালু করেছিল, তাই না? বা ওরাই এই সংস্কৃতির ধারক ও বাহক, এটা আমাদের সংস্কৃতির সাথে যায় না। কিন্তু যেহেতু কিছু ফর্মাল জায়গায় ওদের নিয়ম নীতিই তো আমরা হচ্ছে ফলো করি, তাই না? সেই জন্য হচ্ছে এই জিনিসটা শেখা, এটা আলাদাভাবে হচ্ছে তোমাকে শিখতেই হবে এমন কোনো কথা না। তবে আবার আরেকটা কথা হচ্ছে যে কোনো শিক্ষাই বিফলে যায় না। যদি কখনো তোমাদের ওরকম কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে হয়, তোমার বংশের কেউ হয়তোবা কখনো এরকম কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেনি, তাই বলে যে তোমার পরবর্তী প্রজন্ম একটা হাই সোসাইটি বিলং করবে না তা কে জানে, তাই না? তো যাই হোক, তো যখন হচ্ছে গিয়ে চামচ দিয়ে তোমরা খেতে যাবে তখন আসলেই তোমার দেখতে হবে যে রান্নাটা কেমন হয়েছে এবং কী ধরনের মাংস তোমাকে দেয়া হয়েছে, সেটা কি হাড্ডি সহ না হাড্ডি ছাড়া। আর তুমি যদি হচ্ছে গিয়ে চামচ দিয়ে হচ্ছে গিয়ে খাও আবার হাড্ডিও চাবিয়ে খাও, তাহলে তো ব্যাপারটা ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাবে নাকি? তাহলে ওইখানে চামচ দিয়ে খাওয়ার সময় যা যা হচ্ছে ফর্মালিটিস মেনটেন করা সেভাবেই তো তোমাকে আগাতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে চামচ দিয়ে প্রথমে প্লেটে যখন তোমরা খাবে তখন তো অবশ্যই টুংটাং শব্দ হবে, সেই শব্দ যেন না হয় সেই জন্য কিছু মেজার নিতে হয়। কিন্তু সব কিছুই হচ্ছে কি আবার আমাদের সাথে যায় না। যেমন আমরা কিন্তু একদম প্লেটটা হচ্ছে পরিষ্কার করে খাই, যেটা অনেক দেশেই কিন্তু এই খাবারটা পুরোটা হচ্ছে গিয়ে ওরা খায় না, এটাই ওদের একটা সংস্কৃতি। তা আমাদের তো আর সংস্কৃতি সেরকম না, তাই না? তো আমাদের আসলে হচ্ছে কি একটা ফিউশন সংস্কৃতির মধ্যে দিয়েই যেতে হয়। আর এখানে আমি যে মাটনগুলো নিয়েছি রান্নাটাও চমৎকার হয়েছে এবং এগুলোও মোটামুটি বোনলেস মাংস, মানে একটা করে হাড্ডি, তাই না? তো সেটা খেতে আমাকে খুব বেশি একটা বেগ পেতে হচ্ছে না, এই জন্য আমার নর্মাল নাইফও লাগছে না, চামচ দিয়ে আমি ছুটিয়ে ছুটিয়ে মাখনের মতো নরম হচ্ছে গিয়ে মাটনগুলো খেতে পারছি। যদিও এরকম বিয়ে বাড়ির যে মাখনের মতো যেই নরম সবসময় মাংস হবে এরকম নাও হতে পারে, কারণ অনেক মাংসে যখন একসাথে রান্না করা হয় তখন একটু সাইজগুলো বড় বড়ই রাখা হয়। আর তুমি চাইলে কাঁটা চামচ দিয়ে গেঁথে হাড্ডি অবধি খেতে পারবে, সেটারও নিয়ম আছে। এই দেখো আমি হাড়ের মধ্যে কাঁটা চামচ কিন্তু গেঁথে দিয়েছি। হ্যাঁ, কাঁটা চামচ দিয়েও তুমি হচ্ছে কি হাড়টা হচ্ছে কি সুন্দর মতো হচ্ছে খেতে পারবে, কোনো সমস্যা নেই। আর এর আগে তো দেখেছোই যে অস্থি মজ্জাটাও কীভাবে চামচ দিয়ে খেয়ে ফেলেছি। আর সব শেষে আসছে দরজা। হ্যাঁ, এই দরজা আর জর্দা, ছোটোবেলায় এই জর্দা বলা শিখতেই আমার অনেক সময় লেগে গিয়েছিল। সবসময় এই দরজা খেতেই হচ্ছে গিয়ে আমি নাকি বিয়েবাড়িতে যেতুম। আর এখন বড় হওয়ার সাথে সাথে সেই সময়গুলো শুধুই স্মৃতির অকপটে কাটা রয়ে গেছে, সরি আঁকা রয়ে গেছে। হ্যাঁ, আর সবশেষে আজকে তো হচ্ছে হাত দিয়ে খাইনি, তাহলে হাত ধোয়াবে কীভাবে? তারপর দেখলাম যেহেতু ওয়েটাররা খুব ভালো সার্ভিস দিয়েছে, দুজনকেই ডাকলাম যেন হচ্ছে কি তারা একদমই মন খারাপ না করে। হ্যাঁ, কষ্ট করে আমাদেরকে হচ্ছে সার্ভ করে খাইয়েছে, তারা তার কোনো চুরিধারি করছে না। হ্যাঁ, যদি তুমি খুশি হয়ে তাদেরকে একটা বকশিস দাও, সেটাই তাদের একটা পাওনা, তাই না? তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে আর বেশি বেশি করে কমেন্ট করবে। হ্যাঁ, তোমাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা।